আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ক্লাসগুলো দেখছেন প্রত্যেককে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়। অধ্যায়টি হলো মূলদ ও অমূলদ সংখ্যা। এই পর্বে আমরা অনুশীলনী ১.১ এর ৩ নং প্রশ্নের সমাধান করব। ৩ নং প্রশ্নটি হলো, নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? অর্থাৎ এখানে ক, খ, গ, ঘ চারটি সংখ্যা আছে। এই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয়। এই সংখ্যাগুলোকে কোন কোন সংখ্যা দ্বারা গুণ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে, আমাদেরকে ওই সংখ্যাগুলো বের করতে হবে। ঠিক আছে, প্রথমে ক, ক হলো 147, 147। এখানে এই সংখ্যাটিকে আমরা প্রথমে কোন সংখ্যা দিয়ে ভাগ করব? কোনো অঙ্কের একক স্থানীয় অঙ্ক যদি বিজোড় সংখ্যা হয় তাহলে 2 দিয়ে ভাগ করা যায় না, তাহলে আমরা 3 দিয়ে ভাগ করি। তাহলে কত হয়? 3 4 12, 3 9 27, 3 দিয়ে ভাগ করা যায়। এবার 3 দিয়ে 147কে ভাগ করলে হয় 49। 49কে 7 দিয়ে ভাগ করি, 7 দিয়ে ভাগ করলে হয় কত? 7। সুতরাং 147 ইকুয়ালস টু 3 গুণ 7 গুণ 7। এবার আমরা এই সংখ্যাগুলোকে জোড়া আকারে লিখি, যেমন 3 গুণ 7 গুণ 7। ঠিক আছে, এখানে যেই সংখ্যাটি জোড়া আকারে থাকবে না ওই সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, এখানে 3 জোড়াবিহীন, তাহলে আমরা লিখতে পারি এখানে 3 জোড়াবিহীন, জোড়াবিহীন। সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা 3, অর্থাৎ 147কে 3 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা ক নং প্রশ্নের সমাধান করে ফেললাম।
এবার খ, খ হলো 384। আমরা 384 লিখি। এবার 384কে কোন সংখ্যা দিয়ে ভাগ করব? যেহেতু একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ করব। তাহলে কত হয়? 2 একে 2, 9 দুগুণে 18, 2 দুগুণে 4, 192। 192কে 2 দিয়ে ভাগ করি, তাহলে কত হয়? 9 দুগুণে 18, 6 দুগুণে 12, 96। 96কে 2 দিয়ে ভাগ করলে হয় 48। 48কে 2 দিয়ে ভাগ করলে হয় 24। 24কে 2 দিয়ে ভাগ করলে হয় 12। 12কে 2 দিয়ে ভাগ করলে হয় 6। 6কে 2 দিয়ে ভাগ করলে হয় 3। এবার আমরা লিখি 384 ইকুয়ালস টু 2 গুণ 2 গুণ 2 গুণ 2 2 গুণ 2 2 গুণ 3। এই সংখ্যাগুলোকে আমরা এখানে লিখলাম। এবার আমরা জোড়া আকারে তৈরি করি, যেমন 2 গুণ 2, 2 গুণ 2, 2 গুণ 2 গুণ 2 গুণ 3। আমরা এখানে লক্ষ্য করলে দেখি যে 2 এবং 3 জোড়াবিহীন, ঠিক আছে? এখানে 2 এবং 3 জোড়াবিহীন, তাহলে আমরা লিখি এখানে 2 এবং 3 জোড়াবিহীন, জোড়াবিহীন। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 2 গুণ 3, অর্থাৎ 3 দুগুণে 6, ঠিক আছে? যদি এখানে একটি সংখ্যা জোড়াবিহীন থাকে তাহলে ক্ষুদ্রতম সংখ্যা ওই জোড়াবিহীন সংখ্যাটি। দুই বা ততোধিক সংখ্যা যদি জোড়াবিহীন থাকে তাহলে ওই সংখ্যাগুলো গুণ করতে হবে, ঠিক আছে? ওই সংখ্যাগুলো গুণ করলে আমরা যে সংখ্যা পাবো ওই সংখ্যাটি হবে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে 384কে 6 দিয়ে গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা খ নং প্রশ্নের সমাধান পেয়ে গেলাম।
এবার গ, 1470, 1470। এই সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা তাহলে আমরা 2 দিয়ে ভাগ দিই। 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 5 দুগুণে 10। যেহেতু এবার এখানে বিজোড় সংখ্যা, একক স্থানীয় অঙ্ক বিজোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে 3 দিয়ে যায় কিনা দেখি। 7 3 10, 10 5 15, তার মানে পুরো সংখ্যাটি 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দুগুণে 6, আর থাকে কত? 1। 3 4 12, আর থাকে 1। 3 5 15। এবার 3 দিয়ে ভাগ করা যাবে কিনা? 5, 5 4 9, 9 2 11, 3 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে 5 দিয়ে ভাগ করি, তাহলে কত হয়? 4 5 20, আর থাকে কত? 45। তাহলে 5 9 45। এবার আমরা 7 দিয়ে ভাগ করি, 7 7 49। এবার আগের মতো লিখে ফেলি, 1470 ইকুয়ালস টু 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7। এবার আমরা সংখ্যাগুলোকে জোড়া আকারে লিখি, 2 গুণ 3 গুণ 5 গুণ 7 গুণ 7। এখানে আমরা দেখি যে 2 3 5 জোড়াবিহীন, ঠিক আছে? এখানে 2 3 এবং 5 জোড়াবিহীন, জোড়াবিহীন। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 2 গুণ 3 গুণ 5। আমি আগে বলেছিলাম যে যদি জোড়াবিহীন একটি থাকে তাহলে ক্ষুদ্রতম সংখ্যা ওই একটি সংখ্যা, আর যদি একাধিক জোড়াবিহীন থাকে তাহলে ওই সংখ্যাগুলোকে গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই সংখ্যাগুলো গুণ করি, 3 দুগুণা 6, 5 6 30, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা 30। তাহলে 1470কে 30 দিয়ে গুণ করলে ওই গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? একদম সহজ, প্রত্যেকটা অঙ্কে একই নিয়মের, ঠিক আছে? এবার আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ, 23,805। আমরা লিখি 23,805। এবার এই সংখ্যাটিকে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করব? যেমন 5, 8 5 13, 14 15 16 17 18, 18কে 3 দিয়ে ভাগ করা যায়, তাহলে এই সংখ্যাটিকেও 3 দিয়ে ভাগ করা যাবে। 3 দিয়ে ভাগ করি তাহলে 3 7 21, 2, 3 9 27, 1, 3 3 9, আর থাকে 1, 3 5 15। অর্থাৎ 23,805কে 3 দিয়ে ভাগ করলে হবে 7,935। এবার এই সংখ্যাটিকে আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 3 2 6, 3 6 18, 3 4 12, 3 5 15। অর্থাৎ 7,935কে 3 দিয়ে ভাগ করলে হবে 2645। ঠিক আছে, এবার এই সংখ্যাকে আমরা দেখি 3 দিয়ে ভাগ করা যায় কিনা। 6 4 10 15 16 17, মানে অঙ্কগুলোর যোগফল হলো 17। 17কে 3 দ্বারা ভাগ করা যায় না, তার মানে পুরো সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করা যাবে না। তাহলে আমরা 5 দিয়ে ভাগ করে দেখি। 5 দিয়ে ভাগ করলে কত হয়? 5 5 25, 5 2 10, 5 9 45। অর্থাৎ 2645কে 5 দিয়ে ভাগ করলে হবে 529। এবার 529কে আমরা 23 দিয়ে ভাগ করি। আমরা 1 নং প্রশ্নে করেছিলাম যে 529কে 23 দিয়ে ভাগ করা যায়, আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। 23 দিয়ে ভাগ করা গেলে কত হয়? 23 হয়। অর্থাৎ 529কে 23 দিয়ে ভাগ করলে হবে 23। সুতরাং 23,805 ইকুয়ালস টু 3 গুণ 3 গুণ 5 গুণ 23 গুণ 23। এবার আমরা সংখ্যাগুলোকে জোড়া আকারে লিখি। 3 গুণ 3 5 23 গুণ 23। এখানে 5 জোড়াবিহীন, আমরা লিখি এখানে 5 জোড়াবিহীন, জোড়াবিহীন। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে কত? 5। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা 5। অর্থাৎ 23,805কে 5 দিয়ে গুণ করলে ওই গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তাহলে আমরা ৩ নং প্রশ্নের সমাধান করে ফেললাম। ঠিক আছে, এইরকম যে কোনো সংখ্যায় থাকুক না কেন, যদি বলে সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে আমরা এই নিয়মেই করে ফেলবো ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের ক্লাসে যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন, পরবর্তী ক্লাসে আরো ভালোভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।